আসসালামু আলাইকুম। সো বন্ধুরা, আপনাদের মধ্যে ফাটাফাটি একটা দুর্দান্ত একটি সাইট নিলাম, যেই সাইটে আপনি চাইলে প্রতিদিন হাজার থেকে শুরু করে মিলিয়ন মিলিয়ন পর্যন্ত আপনারা যে কোনো সোশ্যাল মিডিয়ার লাইক ফলোয়ার বাড়াতে পারবেন, একেবারে অর্গানিকভাবে, একেবারে রিয়েলভাবে সব কিছু লাইক ফলোয়ার বাড়াতে পারবেন। একেবারে কম টাকা হাজার থেকে শুরু করে মিলিয়ন পর্যন্ত লাইক ফলোয়ার বাড়াতে পারবেন অর্গানিকভাবে, রিয়েলভাবে, আপনার আইডি নিরাপত্তা রেখে। তো এইভাবে কীভাবে আপনার লাইক বা ফলোয়ার বাড়াবেন, কীভাবে কাজগুলো করবেন, এ টু জেড সম্পূর্ণ দেখে দিব আজকের এই ভিডিওতে। ভিডিওটা কন্টিনিউ করতে হবে, 100% আপনার আজকের ভিডিওটা কাজে আসবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তো এই সাইডে কাজ করতে হলে আপনার প্রথমে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন আমি সম্পূর্ণ দেখে দিচ্ছি, ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। সো বন্ধুরা, সাইটটার নাম হচ্ছে জিবিটি ফলোয়ার্স। জিবিটি ফলোয়ার্স হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো একটা সাইট। তো জিবিটি ফলোয়ার্স এই সাইটটা কোথায় পাবেন? এই যে ভিডিওটা দেখতেছেন, ভিডিওর পিন কমেন্টে বা আপনারা গেলে আপনারা সাইট লিঙ্কটা পেয়ে যাবেন। পিন কমেন্টে আপনারা যখন ক্লিক করবেন তখন এরকম সাইটে আপনাদের নিয়ে আসবে। এখন আপনাদের একটা অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য আপনি কী করবেন, এখানে লেখা আছে দেখেন সাইন আপ নামে একটা অপশন লেখা আছে, সাইন আপে ক্লিক করবেন। যখন সাইন আপে ক্লিক করবেন এরকম একটা পেজ চলে আসবে। এখানে আপনাদের একটা ইউজার নেম দিতে হবে। আপনার একটা ইউজার নেমের সাথে 1 2 3 সংখ্যা একটা অ্যাড করে দেবেন, ইউজার নেমটা দিবেন, তারপর একটা ইমেল দিবেন, যে ইমেলটা আপনার ফোনে থাকে অ্যাক্টিভ একটা ইমেল দিবেন, তারপর একটা পাসওয়ার্ড দিবেন, আবার সেই কনফার্ম পাসওয়ার্ডটা দিয়ে থেকে আমি নোটের উপর ক্যাপচারটা পূরণ করে সাইন আপে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টের মধ্যে ক্রিয়েট হয়ে যাবে। তো এরকম পেজ আপনি নিয়ে আসবে। এখন আপনার কী করতে হবে, আপনি যে ইমেলটা দিচ্ছেন, যে পাসওয়ার্ডটা দিচ্ছেন, সেই পাসওয়ার্ডটা আবারও দিয়ে দিবেন, ঠিক আছে? আপনার প্রত্যেকে ইমেলটা আবার পাসওয়ার্ডটা আবার এখানে দিয়ে দিবেন। তো ইমেল আর পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনারা এই পেজের ভিতরে নিয়ে আসা হবে। এখন আপনাদের কী করতে হবে, আপনারা যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে লাইক বা ফলো বানিয়ে নিতে পারবেন। এখানে দেখেছি ইনস্টাগ্রাম রয়েছে, ফেসবুক রয়েছে, ইউটিউব রয়েছে, টুইটার রয়েছে, এমনকি আপনাদের টিকটক সার্ভিসও রয়েছে। দেখেন আপনার যে সার্ভিসটা নেবেন সেই সার্ভিস উপর একটা ক্লিক করবেন, তারপর দেখেন এক অপশন চলে আসবে। এখন আপনার ক্যাটাগরি অপশন সিলেক্ট করবেন। দেখেন ক্যাটাগরিতে ক্লিক করলে আপনি কি লাইক নেবেন, ফলো নেবেন, ভিউ নেবেন, শেয়ার নেবেন, সবগুলো কিন্তু এখানে চলে আসবে। ফেভারিট যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এখানে ক্যাটাগরিতে গেলে কিন্তু আপনার অপশনগুলো চলে আসবে। তো এখন আপনাদের কী করতে হবে, আমি আজকের ভিডিওতে আপনাদেরকে ফলো বাড়া দেখাবো বা লাইক বাড়া দেখাবো টিকটকের। তো টিকটকটা সিলেক্ট করলাম, তারপর দেখেন ক্যাটাগরি অপশন চলে আসলাম। এখন দেখেন এখানে কিন্তু আপনাদের ফলো নিতে পারতেছেন, লাইক নিতে পারতেছেন, ভিউ নিতে পারতেছেন, ফেভারিট, শেয়ার সব কিছু নিতে পারতেছেন। তো এইগুলো নেওয়ার জন্য এখন আপনাদের কি করতে হবে, আপনাদের এই সাইডে কিছু টাকা ডিপোজিট করতে হবে। তো ডিপোজিট করার জন্য আপনাদের কী করতে হবে, আপনারা প্রথমে চলে যাবেন হচ্ছে গিয়ে ত্রিবারের উপর একটা ক্লিক করবেন। যখন ত্রিবারের উপর ক্লিক করবেন তারপরে এখানে চলে আসবেন, দেখেন অ্যাড ফান্ড নামে একটা অপশন রয়েছে, অ্যাড ফান্ডে ক্লিক করুন। যখন অ্যাড ফান্ডে ক্লিক করবেন তারপর দেখেন ডিপোজিট করার কিছু মেথড চলে আসছে। এখানে রয়েছে বিকাশ রয়েছে, নগদ রয়েছে, রকেট রয়েছে। তো আমি আরও কিছু সুবিধা আপনাদেরকে দেখাই। এখানে আমি ক্লিক করলাম। আপনারা যারা বাইরে রয়েছেন, বাইরে কান্ট্রিতে রয়েছেন বা আপনারা অনেকে আছেন বাংলাদেশি লোক বাইরের কান্ট্রিতে আছে, তারা কীভাবে ডিপোজিট করবেন, তারা হচ্ছে গিয়ে আপনারা দেখেন এখানে বাইন্যান্সে করতে পারেন, তারপরে আপনি ইউএসডি ম্যানুয়াল দেখেন ইন্টারন্যাশনালভাবে এইভাবে করতে পারেন, ঠিক আছে? আপনারা পায়ারের মাধ্যমে আপনারা হচ্ছে গিয়ে আপনারা এখানে ডিপোজিট করতে পারেন। তো যারা বাইরে রয়েছে তাদের জন্য কিন্তু সুযোগ সুবিধা কিন্তু রয়েছে, আপনারা এভাবে করতে পারেন। আর যারা বাংলাদেশে রয়েছে তারা আপনারা বিকাশ নগদে করতে পারেন। এখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে বিকাশে করবেন, ঠিক আছে? আর এখানে একটা শর্ত রয়েছে, দেখেন পেমেন্ট যদি সাথে সাথে অ্যাড না হয় অথবা কোনো সমস্যা হলে 3 থেকে 5 মিনিট অপেক্ষা করার পর আবার চেষ্টা করুন, দেখেন হয়ে যাবে। আর এখানে সব আপনাদের হচ্ছে গিয়ে $1 থেকে শুরু, $1 হচ্ছে গিয়ে 25 টাকা। তো আপনার এখানে মিনিমাম যে ডিপোজিটের যে অপশনটা রয়েছে সেখানে আপনারা কীভাবে করবেন আমি আপনাদের কাছে এইখানে দেখেন একটা অ্যামাউন্ট নামে একটা অপশন রয়েছে, অ্যামাউন্টের উপর ক্লিক করবেন। তো আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে, ঠিক আছে, দেখানোর সাথে আমি আপনাদেরকে এখানে 50 সেন্ট ডিপোজিট করবো। আপনার তাহলে $1, $2, $5, $10 আপনার ইচ্ছা মতো আপনারা করতে পারেন, ঠিক আছে। আর এটা জিবিটি ফলোয়ার্স কিন্তু আমি আবার বলছি, জিবিটি ফলোয়ার্স কিন্তু বাংলাদেশের মধ্যে বিশ্বস্ত একটি সাইট। এই সাইটে 100% আপনারা যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের লাইক বা ফলো বাড়িয়ে নিতে পারেন বিশ্বস্ত সহিত আপনার নিরাপত্তা রেখে। এখন আপনাদের কী করতে হবে, দেখেন এখানে টিক মার্ক হচ্ছে, টিক মার্কের পরে প্রে অপশনে ক্লিক করুন। যখন প্রে অপশনে ক্লিক করবেন তারপর দেখেন একটা এখানে অপশনগুলো চলে আসবে, বিকাশ নগদ অপশনগুলো চলে আসবে। এখন আপনারা চাইলে কিন্তু এখানে বিকাশে করতে পারেন, নগদও করতে পারেন। তো আমি আপনাকে বিকাশে করে দেখাবো, এই জন্য বিকাশে ক্লিক করলাম। বিকাশে ক্লিক করা হয়ে গেলে দেখেন এইখানে কিন্তু আপনার রয়েছে বিকাশ পার্সোনাল, বিকাশ পার্সোনাল ক্লিক করুন। যখন বিকাশ পার্সোনাল ক্লিক করে দিবেন, বিকাশ পার্সোনাল ক্লিক করার পরে দেখেন আপনার কিন্তু 50 সেন্টের বিনিময়ে কিন্তু আপনার কিন্তু এখানে 62 টাকা তারা কেটে নেবে, ঠিক আছে, চার্জ কেটে নেবে। এখন আপনাদের কী করতে হবে, এই দেখেন এখানে একটা নাম্বার রয়েছে, এই নাম্বারটা আপনার কপি করবেন। না কপি করার পর আপনার চলে যাবেন হচ্ছে আপনার অ্যাকাউন্ট, আপনার ফোনে থাকবে যে বিকাশ যে অ্যাকাউন্ট রয়েছে বিকাশ অ্যাকাউন্টে চলে আসবেন, ঠিক আছে। বিকাশ অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনারা এখানে আপনাদের পিন নাম্বার, পাসওয়ার্ড সব কিছু দিয়ে এখানে ওপেন করবেন। বিকাশ অ্যাপসের ভিতরে চলে আসলাম। এখন আপনারা কী করতে হবে, আপনারা সেন্ড মানি অপশনটা রয়েছে, সেন্ড মানিতে ক্লিক করবেন। যখন সেন্ড মানিতে ক্লিক করবেন, আমি যে নাম্বারটা আমি কপি করলাম সেই নাম্বারটা এখানে পেস্ট করে দিই, ঠিক আছে। নাম্বারটা পেস্ট করে দেওয়ার পরে এখন আপনারা কী হবে, গো অপশনে ক্লিক করবেন। তারপর দেখেন এরকম চলে আসবে। এখন আপনারা এখানে হচ্ছে গিয়ে আপনারা যদি $1 বা $10, $5 আপনার ইচ্ছা মতো আপনার যত ডলার ডিপোজিট করবেন সেই ডলার অনুযায়ী টাকাটা এখানে লিখে দেবেন। তো আমি যেহেতু 50 সেন্ট নিব, এখানে 62 টাকা আমি লিখে দিলাম। তারপরে এগিয়ে যান অপশনে ক্লিক করবো, ঠিক আছে। এগিয়ে যান অপশনে ক্লিক করার পরে এইখানে আপনাদের কী করতে হবে, আপনার পিন নাম্বারটা দেবেন, যে বিকাশ যে পিন নাম্বারটা আছে সেই পিন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। পিন নাম্বারটা হয়ে গেছে, আমি আবার এগিয়ে ক্লিক করবো, তারপরে এখানে চাপ দিয়ে ধরবো, ঠিক আছে। এভাবে চাপ দিয়ে ধরবো, চাপ ধরা হয়ে গেলে এখন আপনাদের কী করতে হবে, আপনাদের কিন্তু এই দেখেন টাকাটা কিন্তু আমি সেন্ড করে দিয়েছি। এখন আপনাদের যে কাজগুলো করতে হবে সেটা হচ্ছে গিয়ে দেখেন আপনারা এখানে হচ্ছে গিয়ে একটা ট্রানজেকশন আইডি রয়েছে, এই ট্রানজেকশন আইডিটা আপনার কপি করুন, ঠিক আছে। কপি করা হয়ে গেলে আপনার চলে আসবেন সাইডের ভিতরে, সাইডের ভিতরে চলে আসার পরে এখানে ট্রানজেকশন আইডি জমা দেন, এখানে আপনি ক্লিক করবেন। তারপর আপনারা কী করতে হবে, এখানে আপনারা সাথে সাথে ক্লিক করবেন, আপনারা এখান থেকে 2 থেকে 3 মিনিট আপনারা এখানে অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে আপনি কী করবেন, এখানে দেখেন ভেরিফাই নামে একটা অপশন রয়েছে, ভেরিফাইতে ক্লিক করে দিবেন। তো আমি এখানে 2 মিনিট অপেক্ষা করছি, 2 মিনিট অপেক্ষা পরে এখন ভেরিফাই অপশনে ক্লিক করবো, ঠিক আছে। এখন ভেরিফাই ক্লিক করছে, এখানে আমার অটোমেটিকলি কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে, পেমেন্টটা সাকসেস হয়ে গেছে। এখন আপনাদের কী করতে হবে, আপনারা কীভাবে সার্ভিসগুলো নেবেন, ঠিক আছে। সার্ভিসগুলো নেওয়ার জন্য আপনারা কী করতে হবে, এখানে ত্রিবার উপরে ক্লিক করবেন, ত্রিবার উপরে ক্লিক করার পরে নিউ অর্ডার্স এখানে ক্লিক করবেন, ঠিক আছে। অর্ডার্সে ক্লিক করার পরে আপনি টিকটক সার্ভিস নেবেন, তো এই জন্য আপনার কী করতে হবে, টিকটকটা আপনারা সিলেক্ট করবেন। টিকটকটা সিলেক্ট করা হয়ে গেলে আপনার ক্যাটাগরি অপশনটা রয়েছে, ক্যাটাগরিতে ক্লিক করবেন। যখন ক্যাটাগরিতে ক্লিক করবেন, এইখানে দেখেন এই সার্ভিসটা নেবেন, প্রত্যেকে এই সার্ভিসটা নেবেন। টিকটক লাইকস দেখেন লাভ রিয়েক্ট আছে নিউ, ঠিক আছে। এই সার্ভিসটা হয়েছে টিকটক লাইক নিউ, এটা আপনারা সিলেক্ট করবেন, ঠিক আছে। এটা সিলেক্ট করা হয়ে গেলে আবার এখানে নিচের দিকে সার্ভিস অপশন চলে আসবেন। সার্ভিস অপশন চলে আসার পরে দেখেন ফার্স্টই রয়েছে দেখেন টিকটক লাইকস ভিউ, তো এটা আপনারা সিলেক্ট করবেন, ঠিক আছে। এটা সিলেক্ট করা হয়ে গেলে এখন আপনি যে ভিডিওতে লাইক নেবেন সেই ভিডিও লিঙ্কটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। আমি চলে যাবো টিকটক অ্যাকাউন্টে চলে আসবো। অ্যাকাউন্টে আসার পরে দেখেন আমি একদম লাইভ প্রুফ আপনাদেরকে লাইক বা ফলোয়ার বাড়া দেখাবো, এই জন্য দেখেন আমি অ্যাকাউন্টের ভিতরে চলে আসলাম।
অ্যাকাউন্টে আসার পর দেখেন এখানে আমার 57টা ভিউ রয়েছে, আর এই ভিডিওটা কিছুক্ষণ আগে প্লে মানে আপলোড করছি, এখানে একটা লাইক রয়েছে। তো এখানে আমি তিনবারে ক্লিক করলাম, কপি লিঙ্ক করলাম, ঠিক আছে, কপি লিঙ্ক হয়ে গেছে। এখন কি করব, এখানে চলে আসবো, এখানে আসে লিঙ্কটা এখানে চাপ দেওয়া ধরবো, চাপ দেওয়া ধরার পরে আমি আপনাদের দেখানোর সাথে দেখেন এইখানে কিন্তু এখানে আপনারা লিখে দেবেন। আমি ধরুন 500 লাইকের অর্ডার দিলাম, 500 লাইক কিন্তু এখানে অর্ডার দিচ্ছি, ঠিক আছে, আপনার দেখানোর সাথে। তো এখানে সাবমিট অপশন হচ্ছে, সাবমিট অপশনে ক্লিক করবো। যখন সাবমিট অপশনে ক্লিক করবো আমার কিন্তু সাবমিটটা কিন্তু ডান হয়ে যাবে, মানে কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি আমার অর্ডার আইডি, এখানে হচ্ছে অর্ডার আইডি, আমি যে সাবমিট দিচ্ছি অর্ডার আইডি, ঠিক আছে। এখন আপনাদের মানে অর্ডারটা আপনাদের লাইকগুলো যাচ্ছে কিনা বা কোনো সমস্যা হচ্ছে কিনা এটা কীভাবে দেখবেন, এই জন্য আপনারা তিনবারে ক্লিক করবেন। আবারও ক্লিক করার পরে এখানে অর্ডার নামে একটা অপশন রয়েছে, অর্ডার ক্লিক করবেন। যখন অর্ডার ক্লিক করবেন এই যে দেখেন আপনার কিন্তু এইগুলো হচ্ছে গিয়ে অর্ডার, ঠিক আছে। আপনি যে অর্ডারটা দিয়েছেন এটা পেন্ডিংয়ে রয়েছে, দেখেন এগুলো আমি আগে দিয়েছি, এগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আপনার এখান থেকে কয়েক মিনিট অপেক্ষা করুন, দেখেন আপনার কিন্তু যাওয়া শুরু হয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু যাওয়া শুরু হয়ে গেলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা লাইক দিক লাইক তো যাইতেছে, আমি একদম এখন লাইভ প্রুফ দেখাবো। এই জন্য কী করবো, আমি টিকটক অ্যাকাউন্টে চলে আসবো, ঠিক আছে। অ্যাকাউন্টে আসার পর দেখেন রিফ্রেশ মারি দেখেন, এই দেখেন 12K হয়ে গেছে। আর এই ভিডিওতে দেখেন এখন 908টি মানে ভিউ চলে আসছে, আর লাইক দেখেন কটা আসছে আমি আপনাকে দেখাই। ওরে বাইরে বাইরে দেখেন 808টা লাইক চলে আসছে। আমি যদি আবার এখানে একটা রিফ্রেশ মারি দেখেন রিফ্রেশ দিতেছি, এখানে আবার রিফ্রেশ দিচ্ছি, দেখেন এখানে আবারও চলে আসবে, দেখেন এখানে দেখেন 800 মানে 12টা লাইক হয়ে গেছে। আবারও এখানে চলে আসবে, দেখেন একটা রিফ্রেশ দিচ্ছি, দেখেন আবার কিন্তু লাইকগুলো কিন্তু বাড়তে হবে, জোরের গতিতে কিন্তু আমার লাইকগুলো কিন্তু বাড়তেছে। তো দেখতে পাচ্ছেন কত ট্রাস্টেড একটি সাইট, জিবিটি ফলোয়ার্স কিন্তু বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো একটি সাইট। এই সাইটে কিন্তু আপনারা অর্ডার করার সাথে সাথে কিন্তু আপনাকে লাইক বা ফলো দিবে, যে কোনো সার্ভিস অর্ডার করবেন আপনাকে তারা সাথে সাথে আপনাকে অর্ডারগুলো কিন্তু কমপ্লিট করে দেবে। তো আপনারা যারা জিবিটি ফলোয়ার্সে অ্যাকাউন্ট করে লাইক ফলো নিতে চান প্রত্যেকেই পিন কমেন্টে গেলে আপনারা সাইট লিঙ্ক পেয়ে দেবেন। আর সাইট লিঙ্কে আপনারা অ্যাকাউন্ট করে আপনারা এখান থেকে লাইক বা ফলো নিতে থাকুন, নিশ্চিতে বা আপনার আইডি নিরাপত্তা রেখে এগুলো নিতে পারবেন, কোনো রকম প্রবলেম বা হবে না, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতেই পারছেন কতটা ট্রাস্টেড একটি সাইট। তো যাদের লাইক বা ফলোয়ারের প্রয়োজন প্রত্যেকে এখন যান ফটাফট গিয়ে আপনারা এখান থেকে একটা অ্যাকাউন্ট করেন, অ্যাকাউন্ট করে আপনারা লাইক বা ফলোয়ার নিতে থাকুন। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।